হ্যালো টেকনো লাভার্স, কী অবস্থা আপনাদের? Camon forty pro কিন্তু আমাদের কাছে স্টক কিন্তু পর্যাপ্ত স্টক কিন্তু চলে আসছে, একটা লিমিটেড স্টক কিন্তু চলে আসছে আমাদের কাছে। আপনাদের যাদের Camon forty প্রোটা দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Camon forty pro কিন্তু চারটা চার চারটা কালারই কিন্তু এখন বর্তমান মার্কেটে আমাদের অ্যাভেলেবেল আছে। Lake green colour, glacier white, Sunday titanium, new colour, সাথে থাকছে গ্যালাক্সি ব্ল্যাক। সো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হলো আল জয়নাল ট্রেড সেন্টার, নিচতলা, চাষাড়া, নারায়ণগঞ্জে অবস্থিত। সো আপনারা কিন্তু চাইলে সহজ কিস্তির মাধ্যমেও আমাদের কাছ থেকে Camon forty প্রোটা পারচেস করতে পারবেন। কিস্তির মাধ্যমে মাত্র ছয় হাজার তিনশো টাকা জমা দিয়ে আপনারা চাইলে চার মাস, ছয় মাস, নয় মাসে সহজ কিস্তির মাধ্যমেও কিন্তু Camon forty প্রোটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো বিস্তারিত জানতে কিভাবে কিস্তিতে নেবেন বিস্তারিত জানতে আমাদের লোকেশনে, স্ক্রিনে দেওয়া লোকেশনে নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে আমাদের, বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হলো আল জয়নাল ট্রেড সেন্টার, এর নিচতলা, চাষাড়া, নারায়ণগঞ্জে অবস্থিত। আপনারা কিন্তু সারা বাংলাদেশে থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু আমাদের দোকানে এসে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন, জাস্ট দুইটা এনআইডি কার্ডের মাধ্যমে। ধন্যবাদ।